আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Mahi Kitchen and Vlogs. Fuchka বানাবো। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, তেল গরম হয়ে যাওয়ার পরে ফুচকাগুলো আমি ভেজে নিব। ফুচকা বাসা বানালে অনেক ঝামেলা হয়, তার সময় কিনে নিয়ে আসছি। এখন এগুলো ভাজবো। আর ফুচকার জন্য পুর করে নিয়েছি, আগে সিদ্ধ করে রেখেছিলাম আমি পাশে চুলায়। এখন এক এক করে আগে ফুচকাগুলো ভেজে নেব। প্রিয় বন্ধুরা, ফুচকা কে না খেতে পছন্দ করে? এখানে ফুচকার যত রকম মশলা আছে সব এখানে আমি সেট করে রেখে দিয়েছি। এই যে ফুচকাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি ফুচকা এক এক করে বানাবো। প্রথমে আমি ফুচকার জন্য টক বানাবো। এখানে আমি তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, 1 চামচ চিনি দিয়েছি, সামান্য পরিমাণ মরিচ গুঁড়ো দিয়েছি। টক মিষ্টি হবে। এখন বিট লবণ দিব। এই টকটা টক মিষ্টি হবে, ভালো লাগবে খেতে। এখন বুগনিগুলো মিশিয়ে নিব। বুগনি আমি আগে সিদ্ধ করে নিয়েছি ফুচকার জন্য ডাউল। তো এখানে আলু দিয়ে দিলাম। এখন ফুচকার মশলা দিব। বুগনি সিদ্ধর সময় মশলা দিয়েছিলাম কিছুটা, আর কিছুটা এখন দিয়ে দিব। তো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন আমি কিছু পেঁয়াজ কুচি দিব। পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। ধনেপাতা কুচি আছে। তো ঘুগনিটা বানানো হয়ে গেছে। এখন আমি ফুচকার ভিতরে দিয়ে এক এক করে বানিয়ে নিব ফুচকাটা। ঘুগনিটা ফুচকার ভিতরে ঢুকিয়ে দিব। উপর দিয়ে এখন একটা ডিম দিয়ে দিব। আমার প্রিয় বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যে কোনো ভিডিও ছাড়লে নোটিফিকেশন চলে যাবে আপনাদের পেজে। ডিমটা এভাবে উপর দিয়ে দিলে, ফুচকার উপর দিলে দেখতে ভালো দেখা যায়, খেতে ভালো লাগে, খুবই মজাদার হয়। বাচ্চা থেকে বুড়োরাও এই ফুচকাটা খুব পছন্দ করে, আমারও কাছে খুব ভালো লাগে। তো বলো, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।